হ্যালো ছোট্ট বন্ধুরা, আমরা আজকে শিখব বাংলা ব্যঞ্জনবর্ণ, ছন্দে ছন্দে ব্যঞ্জনবর্ণের শুদ্ধ উচ্চারণ। ক, কতে কাঁঠাল, কাঁঠাল আমাদের জাতীয় ফল। খ, খতে খেজুর, খেজুর খেলে বাড়ে বল। গ, গতে গাছ, গাছ লাগাও বেশি করে। ঘ, ঘতে ঘুড়ি, ঘুড়ি উড়ে দূর আকাশে। উম, উমতে রং, রং তুলিতে ছবি আঁকি। চ, চতে চাবি, চাবি সদা যত্নে রাখি। ছ, ছতে ছাগল, ছাগল ছানা লাফিয়ে চলে। বর্গীয় জ, বর্গীয় জতে জামরুল, জামরুল ঝুলে গাছের ডালে। ঝ, ঝতে ঝুড়ি, ঝুড়ি ভরে ফল রাখে। নিয়, নিয়তে মিয়া, মিয়া সাহেব ধীরে চলে। ট, টতে টিয়া পাখি, টিয়া পাখি প্রিয় সবার। ঠ, ঠতে ঠোঁট, ঠোঁট বড় ধনেশ পাখির। ড, ডতে ডিম, ডিম খেলে পুষ্টি বাড়ে। ঢ, ঢতে ঢ্যাঁড়স, ঢ্যাঁড়স খাও বেশি করে। মধ্যাহ্ন, মধ্যাহ্নতে হরিণ, হরিণ থাকে গভীর বনে। ত, ততে তরমুজ, তরমুজ খাও আপন মনে। থ, থতে থলে, থলের ভিতর বই রাখি। দ, দতে দোয়েল, দোয়েল আমাদের জাতীয় পাখি। ধ, ধতে ধান, ধানের শীষ বাতাসে দুলে। দন্তান্ন, দন্তান্নতে নৌকা, নৌকা চলে নদীর জলে। প, পতে পেঁপে, পেঁপে খেলে পুষ্টি মিলে। ফ, ফতে ফড়িং, ফড়িং বসে ফুলে ফুলে। ব, বতে বক, বক বসে নদীর পাড়ে। ভ, ভতে ভেড়া, ভেড়া আছে চুপটি করে। ম, মতে মা, মায়ের আদেশ মনে রাখি। অন্তস্থ জ, অন্তস্থ জতে যাত্রা, যাত্রাপথে সতর্ক থাকি। বৈশিনর, বৈশিনরতে রাসুল, রাসুলের নামে দুরুদ পড়ি। ল, লতে লেবু, লেবুর শরবত পান করি। ব, বতে বেলুন, বেলুন দিয়ে খেলা করি।
তালিবস্য, তালিবস্যতে শশা, শশা খাও সালাড করে। মধ্যাহ্নস্য, মধ্যাহ্নস্যতে কৃষক, কৃষক মাঠে কাজ করে। দন্তাস্য, দন্তাস্যতে সিংহ, সিংহ হলো বনের রাজা। হ, হতে হাতি, হাতির পিঠে চড়তে মজা। ডয় শূন্য র, ডয় শূন্য রতে পড়া, পড়া লেখার নাইলাজ। ঢয় শূন্য র, ঢয় শূন্য রতে আষাঢ় মাস, আষাঢ় মাসে বৃষ্টি পড়ে। অন্তস্থ অ, অন্তস্থ অতে ময়না, ময়না পাখি কথা কয়। খণ্ডক্ত, খণ্ডক্ততে সৎ, সৎ পথে জীবন গড়ো। অনুস্কার, অনুস্কারেতে হিংসা, হিংসা বিদ্যে দূর করো। বিসর্গ, বিসর্গতে দুঃখ, দুঃখ আসিলে ধৈর্য ধরো। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে পাঁচ, পাঁচ ওয়াক্তের নামাজ পড়ো।